এই মুহূর্তে সারা বাংলাদেশে কিছুটা মুরগির দাম কমেছে, সেই কারণে লাইভে আসা। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই জানাবেন, তাহলে আরো জিনিসটা খোলাসা হবে। সাতই অক্টোবর রোজ সোমবার সাতটা তিরিশ মিনিটে আমরা লাইভটা প্রকাশ করছি। যে যেখান থেকে পারেন আমাদের ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যরাও দেখে কিছুটা আনুমানিক ধারণা পায়। আজকে আমাদের নেত্রকোনায় কেনা বেচা হচ্ছে একশো ষাট বাষট্টি, কিছু জায়গায় সাতান্ন আটান্ন আছে। এবং নেত্রকোনা যেহেতু দু একটা জায়গায় বন্যায় প্লাবিত হয়েছে, ময়মনসিংহের কিছু অঞ্চল হয়েছে, হয়তোবা দামটা আমাদের অঞ্চলে কম থাকতে পারে। তবে আপনাদের অঞ্চলে কোথায় কত টাকায় কেনা বেচা হয়ে হচ্ছে সেই বিষয়টা আমাদেরকে কমেন্টসে জানিয়ে দিন, তাহলে আর একটু খোলাসা হবে আসলে আমাদের পাশাপাশি কি আপনাদের অঞ্চলগুলোতে মুরগির দাম কমেছে কিনা। এরপরে ইফাত লিখেছেন, সোনালী মুরগির দাম কি কমছে? না ভাই, সোনালী মুরগির দাম কমে নাই। একটা জিনিস মাথায় রাখবেন, সোনালী যখন বাড়ে তখন কিন্তু কমে না, সোনালী যখন কমে তখন কিন্তু বাড়ে না। এই বিষয়টা খেয়াল রাখবেন, তাহলে আর হয়তো গরমিল লাগবে না। এরপরে সায়েম লিখেছেন, টাঙ্গাইলে ব্রয়লার কত করে? টাঙ্গাইলের খবর এখনো আসে নাই। শাকির লিখেছেন, কেমন আছেন ভাই? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। নাসির উদ্দিন লিখেছেন, কেমন আছেন ভাই? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আহ কামাল লিখেছেন, কক্সবাজার একশো ষাট টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই। আমি সবাইকে অনুরোধ করছি আপনাদের অঞ্চলের রেটগুলো তুলে ধরুন, কেননা রেটগুলো না তুলে ধরলে বোঝা যাবে না যে অন্যান্য অঞ্চলগুলোতে দাম কমছে কিনা। কারণ আমাদের অঞ্চলে যেহেতু বন্যা আছে হয়তো বা সেই কারণে কমতে পারে, কিন্তু আপনাদের অঞ্চলে কি হচ্ছে না হচ্ছে ওইটা তুলে ধরবেন। ইফাত লিখেছেন, আমি দুইশো পঁয়ত্রিশ টাকা বাজার পেয়েছি কিন্তু বিক্রি করিনি, আরো বাড়বে আশা করছি। এটা সম্ভবত কি জাতের মুরগি এটা একটু কমেন্টসে জানিয়ে দিন। এরপরে রেদওয়ান লিখেছেন যে ময়মনসিংহ থেকে বলছি, সোনালী বাজারটা কি আছে? সোনালী বাজারটা এখনো ভালো অবস্থানে আছে, চল্লিশ পঞ্চাশ তিরিশ এরকম আছে। এরপরে রাকিবুল লিখেছেন, ব্রয়লার ইপি বাচ্চা অন্যান্য বাচ্চা থেকেও বেশি ওজন আসে। সব কোম্পানিতে ইপি নাই, ইপি বাচ্চাটা এমনিতে ভালো। আতিকুর রহমান লিখেছেন, কালার বার্ড মুরগির রেট কি বাড়বে? মোটামুটি ব্রয়লারটা কমলে পরবর্তী সময়ে দেখা যাক কি হয়, এই মুহূর্তে বলা যাচ্ছে না। জালাল লিখেছেন, জামালপুর কত, কিশোরগঞ্জ কত, অনেকেই দামগুলো জানতে চাইছেন। দামগুলো এই মুহূর্তে আমার যতটুক ধারণা সারা বাংলাদেশে আটান্ন থেকে আটষট্টির ভিতরে কেনা বেচা হচ্ছে, যেখানে পঁচাত্তর কিছু কিছু জায়গায় সর্বনিম্ন রেট ছিল সাতষট্টি পঁয়ষট্টি, সেই সব জায়গায় চলে এসেছে যেহেতু ষাট বাষট্টি, তাহলে অবশ্যই সারা বাংলাদেশে মনে হয় দুই চার পাঁচ টাকা কমে গেছে, যেটা আমার যতটুকু ধারণা। আপনাদের অঞ্চলে খোঁজখবরটা নেন, নেওয়ার পরে কমেন্টসে জানাবেন, যাতে আমরা আগামীকালকে আপনাদের কমেন্টসের ভিত্তি করে অন্যান্য জায়গায় আমরা জানাতে পারি। যেমন এখানে রাজু লিখেছেন সাতক্ষীরা একশো আশি, ধন্যবাদ জানাচ্ছি, সাতক্ষীরায় দামটা তাহলে কমেনি। আর অন্যান্য অঞ্চলের খবর বার্তাটা নিয়ে অবশ্যই কমেন্টসে জানিবেন, জানিয়ে দিবেন, যাতে পরবর্তী সময় কালকে সকালে আপনাদের কমেন্টস নিয়ে আলাপ আলোচনা করতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।